হ্যালো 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 সালামালাইকুম ওয়ালাইকুম আসসালাম কে বলছেন আমি হাতল বলছি জি কি খবর আপনা ভালো আছেন আপনি জি আমি তো ভালো বাট চিনতে পারলাম না যে আমি লং নাম্বারে বাসি আমি বলে লং নাম্বারে রং না আমি আসলে এমনি মনটা খুব ভালো না তো হাতি বুঝতেছি বিয়ে তো সেই হিসাবে চিন্তা করলাম যে তা কি বাইরে পারলেন তো চিন্তা করলাম যে দেখে যার আগে যদি গোলাপ ফুলের সাথে ফুলোই আর আপনি আমার সাথে বাংলা কথা বলেন আমি একটু বাংলা ভালো বুঝি আমি ইংরাজি হলে আমি আলো ও আচ্ছা তাহলে আপনি কি পড়াশোনা করেন নাই আরে এইটা একটা প্রশ্ন করলেন আপনি আমাকে এটা এটা একটা কথা বললেন আমি শিক্ষিত মানুষ আর আমার আপনি বন্যমালা করতেছেন দীর্ঘ লসাও দীর্ঘ ও

আসতে জানি না তুমি না আমাকেই বেশি বাজু বা কি বুঝলাম এটাকে বলে ফিলাওয়ার ফিল ইংরাজিতে ফিল ফোন রাখবো না না ফোন কাটে ফোন না আপনি আর কিছু না খাটাব খুব ভালো লাগতেছে

আর দাঁত লম্বা সমস্যা নাই দাঁত লম্বা সমস্যা নাই কিন্তু পছন্দ হয়েছে কিনা বলুন আমাকে আমি আমাকে দেখতে বললেন আমি কেমন বসি ছেলেকে নিয়ে আর আমি এক ঘুরে তোর নাম্বারটা রাখছে তোর ক্যামেরা রেকর্ড করছি দেখি